আচ্ছা হুজুর, একটা কথা জিজ্ঞেস করি, জানা লাগার আছে, খুব প্রয়োজন বস্তুটার।
জি জি বলেন।
আচ্ছা, শুনতাছি অ্যাকচুয়ালি প্রায় মুরব্বী কয় যে আঁটু ভাঙলে উজু ভাঙে, আসলে এই কথাটা কতখানি গ্রহণযোগ্য?
যে আঢু বাই করলে অজু ভাঙ্গে, এই কথাটা আসলে আমরা শুনে আইতেছি ছোটোর থেকে, তাই না?
হ্যাঁ, অ্যাকচুয়ালি।
কিন্তু আমরা যতদূর জানি আঢু বাই করলে অজু ভঙ্গ হয় না বা নষ্ট হয় না।
হুম হুম
কারণ আমাদের হানাফি মাযহাব অনুযায়ী অজু ভাঙ্গার যে কটা কারণ বলা হয়েছে সেই কারণগুলোর মধ্যে আঢু বাই করলে যে অজু ভঙ্গ হয় এটা সে কারণের মধ্যে নাই।
হুম কারণগুলো কি কি অ্যাকচুয়ালি?
যেমন ধরুন, একজন মানুষ যদি তার পেশাবের রাস্তা দিয়ে যে কোনো বস্তু বাহির হোক তার ওজু নষ্ট হয়।
হুম এক নম্বর,
পায়খানার রাস্তা দিয়ে যে কোনো বস্তু বাহির হলে ওজু নষ্ট হয়ে যায়।
দুই নম্বর গেল।
বা শরীরের যে কোনো জায়গায় থেকে রক্ত বা পুষ এই সমস্ত বস্তু বাইরে যদি গইরা পড়ে
হুম হুম
তাহলে ওজু নষ্ট হয়ে যায়।
তিনটা হইল।
তারপরে যদি কেউ মাতাল হয়ে যায়, ধরুন নেশাদ্রব্য খায় বা যে কোনো হালাতে যদি মাতাল হয়, হ্যাঁ, মাতাল হইলে ওজু নষ্ট হয়।
জ্ঞানহীন মানে চারটা গেল।
জ্ঞানহীনও আছে, সেন্সলেস বা মানে অজ্ঞান হয়ে গেলে আলাদা আলাদা, হ্যাঁ, অজ্ঞান হয়ে গেলে ওজু নষ্ট হয়ে যায়।
আচ্ছা, মাতাল আর জ্ঞানহীন আলাদা। আচ্ছা, পাঁচটা গেল, পাঁচটা গেল।
তারপরে আপনার মুখ ভইরা যদি বমি করে কেউ, মুখ ভর্তি করে যদি কেউ বমি করে তাহলে তার ওজু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা গেল,
তারপরে হইলো আপনার গভীর ঘুম, মানে এমনভাবে ঘুমাইছেন যে আপনি পরিপূর্ণ ঘুমে থেকে ওঠার পরে আপনার মনে নাই যে ওজু নষ্ট হয়েছে না ঠিক আছে, এরকম ঘুমাইছেন তাহলে ওজু নষ্ট হয়। বা কোনো জায়গায় এরকম টেক লাগায় ঘুমাইলেন, ওজু নষ্ট হয়ে যায়।
সাতটা গেল।
তারপরে হইলো নামাজের মধ্যে যদি আপনি আওয়াজ করে জোরে জোরে হাসাহাসি করেন তাহলে ওজু নষ্ট হয়।
হুম আটটা হইল।
এই আটটা কারণে ওজু নষ্ট হয়।
হুম
এর ভিতরে আঢু বাইর করা আছে নাই?
নাই নাই।
আসলেতে আমরা শুই না আইতাছি যে আঢু বাইর করলে ওজু নষ্ট হয়। আঢু বাইর করলে ওজু নষ্ট হয় না, কিন্তু তার থেকে বড়টা হয়। প্রত্যেকজন মুসলমানের পুরুষ মানুষের নাভির থেকে নিয়ে আঁঠুর নিচ পর্যন্ত এখানে হচ্ছে সতর, আর এই সতর ঢাইকা রাখা হয়েছে ফরজ।
হুম ফরজ।
আমরা আঁঠু বাহির করলাম মানে সতর খুললাম, আলটিমেটলি সতর যদি আমরা খুলি তাহলে আমরা একটা ফরজ তরফ করলাম, একটা ফরজ ভঙ্গ করলাম।
হুম আচ্ছা,
ওজু নষ্ট হইলে তো আমরা ওজু করে নিতে পারব, কিন্তু একটা ফরজ ভঙ্গ হইলো মানে আমি গুনাহগার হইলাম।
হ্যাঁ, গুনাহ
এই জন্যে যদিও আঁঠু বাহির করলে ওজু নষ্ট না হয়, আমরা যাতে কোনো ওজোর অসুবিধা ছাড়া আঁঠু বাহির না করি, কারণ আঁঠু বাহির করলে আমাদের একটা ফরজ তরফ হয়
না, হ্যাঁ, হুম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এটাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।